আগামী আটই অগস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচন। অবিশ্বাস্য হলেও সত্যি যে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরা রাজ্যে ব্যতিক্রমী ব্লকের শিরোপা পেতে চলেছে কৈলাসহরের গৌরনগর ব্লক। ত্রিপুরা রাজ্যের সর্বমোট আটান্নটি ব্লকের মধ্যে সাতান্নটি ব্লকে একশো শতাংশ ভোট না হলেও একমাত্র ঊনকোটি জেলার অধীনে গৌরনগর ব্লকে একশো শতাংশ ভোট হচ্ছে। গৌরনগর ব্লকের অধীনে এমন কোনো গ্রাম পঞ্চায়েত নেই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো পঞ্চায়েত কিংবা পঞ্চায়েতের কোনো আসন থেকে কেউ জয়লাভ করেনি। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গৌরনগর ব্লকের বিষয়ে বৃত্তান্ত সম্পর্কে জানাতে আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস জানান, গৌরনগর ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। গৌরনগর পঞ্চায়েত সমিতিতে রয়েছে তেরোটি আসন। গৌরনগর ব্লকে মোট ভোটার রয়েছেন তেতাল্লিশ হাজার পনেরো জন। এর মধ্যে পুরুষ ভোটার একুশ হাজার আটশো একান্ন জন এবং মহিলা ভোটার একুশ হাজার একশো চৌষট্টি জন। কুড়িটি গ্রাম পঞ্চায়েতের অধীনে দুশো ছটি আসন রয়েছে। কুড়িটি গ্রাম পঞ্চায়েতের দুশো ছটি আসনে লড়াইয়ের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে চারশো সাতাত্তরটি মনোনয়ন জমা পড়েছিল। এর মধ্যে বিজেপি দলের পক্ষ থেকে দুশো ছয়টি, সিপিআইএম দলের পক্ষ থেকে একাশিটি, কংগ্রেস দলের পক্ষ থেকে একশো একষট্টিটি, ত্রিপুরা মথার পক্ষ থেকে দশটি এবং নির্দলের পক্ষ থেকে উনিশটি মনোনয়ন জমা পড়ে। সবগুলো মনোনয়নই বৈধ বলে জানান বিডিও প্রণয় দাস। অন্যদিকে তেরো আসন বিশিষ্ট গৌরনগর পঞ্চায়েত সমিতিতে লড়াইয়ের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সাঁইত্রিশটি মনোনয়ন জমা পড়ে। এর মধ্যে বিজেপি দলের পক্ষ থেকে তেরোটি, সিপিআইএম দলের পক্ষ থেকে ষাটটি, কংগ্রেস দলের পক্ষ থেকে নটি, ত্রিপুরা মথার পক্ষ থেকে চারটি এবং নির্দলের পক্ষ থেকে চারটি মনোনয়ন জমা পড়েছিল। সবগুলো মনোনয়ন বৈধতা পেয়েছে বলেও জানান বিডিও প্রণয় দাস। মনোনয়নপত্র জমা দেওয়া কিংবা মনোনয়নপত্র স্ক্রুটিনিকে কেন্দ্র করে গৌরনগর ব্লক প্রাঙ্গণে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, গৌরনগর ব্লকে যে সমস্ত মনোনয়নপত্র জমা পড়েছিল তার মধ্যে একটি মনোনয়নপত্র কেউ প্রত্যাহার করেননি। এছাড়া গৌরনগর ব্লকের অধীনে ঊনকোটি জেলা পরিষদের চারটি আসন রয়েছে। ভোট শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে ইতিমধ্যে গৌরনগর ব্লক এলাকায় পাঁচ কোম্পানি আধা সামরিক বাহিনী মজুত রাখা হয়েছে বলেও জানান বিডিও প্রণয় দাস। এছাড়াও শান্তিপূর্ণভাবে ভোট সম্পূর্ণ করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের পাশাপাশি গোটা ব্লক এলাকার সাধারণ মানুষ সহ সকলের সাহায্য সহযোগিতা চেয়েছেন গৌরনগর ব্লকের ডাইনামিক বিডিও প্রণয় দাস। তবে গৌরনগর ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েত থাকলেও লক্ষ্মীপুর, ইচ্ছপুর, নূরপুর, ফুলবাড়িকান্দি, শ্রীনাথপুর, যুবরাজনগর, টিলাবাজার, ইয়াজখাওয়া, ধুলিয়াকান্দি, লাটিয়াপুরা, রাঙ্গাউটি, খাওড়াবিল, মাগুরুলি, ইরানি, পূর্ব ইয়াজেখাওয়া এই পনেরোটি গ্রাম পঞ্চায়েত তিপ্পান্ন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের অধীনে অবস্থিত। অন্যদিকে জলাই এবং কাউলিকুড়া, গৌরনগর, ভগবাননগর, গোলধারপুর এই পাঁচটি গ্রাম পঞ্চায়েত বাহান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে অবস্থিত।
ঊনকোটির জেলার গৌরনগর আরডি ব্লকে কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। গ্রাম পঞ্চায়েতের দুশো ছখানা সিট রয়েছে এবং এখানে পঞ্চায়েত সমিতির তেরোখানা আসন রয়েছে এবং সবকটা আসনেই নমিনেশন পড়েছে। আমাদের টোটাল ভোটার সংখ্যা যেটা আমাদের ফাইনাল ইলেকটোরাল রোলে ছিল সেটা ছিল ফর্টি থ্রি থাউজেন্ড ফিফটিন। ওটার মধ্যে মেল হলো একুশ হাজার আটশো একান্ন এবং ফিমেল হলো একুশ হাজার একশো চৌষট্টি। আমাদের যে গ্রাম পঞ্চায়েতে নমিনেশন পড়েছে total four hundred and seventy seven nomination paper submit হয়েছে। ওটার মধ্যে বিজেপি সাবমিট করেছে টু জিরো সিক্স, সিপিআইএম করেছে এইটি ওয়ান, আইএনসি করেছে one hundred and sixty one, Tipra Motha করেছে দশটা এবং নির্দল থেকে উনিশখানা নমিনেশন পেপার আমরা পেয়েছি এবং ভ্যালিডলি নমিনেটেড, মানে ওরা কন্টেস্টিং ক্যান্ডিডেটই এখন। আমাদের পঞ্চায়েত সমিতির তেরোখানা আসনের জন্য বিজেপি থেকে তেরোখানা নমিনেশন এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট তেরো জন, সিপিআইএমের সাতজনই কন্টেস্টিং ক্যান্ডিডেট, সাতটাই পড়েছিল। আইএনসি থেকে নয়টা কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন, নয়খানা নমিনেশন পড়েছিল এবং মথা থেকে চারটা এবং নির্দল থেকে চারটা। এটাই এখন পর্যন্ত আমাদের ব্লকের যে কন্টেস্টিং ক্যান্ডিডেট ওটার চিত্র।
নমিনেশন পত্র জমা জমাকে কেন্দ্র করে কিংবা মানে নমিনেশন পত্র প্রত্যাহারের দিনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি?
আমরা এবং জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং গৌরনগরের যে সচেতন নাগরিকরা আছেন ওদের সহযোগিতা এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতায় আমাদের নমিনেশন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রতিক অপ্রীতিকর ঘটনার কোনো মানে ইনসিডেন্ট রিপোর্ট হয়নি এখন পর্যন্ত।
কি মনে করেন ভোটের দিনগুলি কীভাবে অতিবাহিত হতে পারে, এখন পর্যন্ত কি মনে হচ্ছে?
আমরা চেষ্টা করছি যাতে কোনো ধরনের এরকম আনটুয়ার্ড ইনসিডেন্ট না হয় এবং আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা আহ্বান রাখছি যে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে সব দলের ভোটারই সাধারণ নাগরিকরা যাতে ভোটদান করতে পারেন এবং আমরাও প্রশাসনও সেদিকে সজাগ দৃষ্টি রাখব।
গৌরনগর টোটাল গৌরনগর ব্লক এলাকায় কি বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত রয়েছে কি?
হ্যাঁ, টোটাল এখন পর্যন্ত গৌরনগর ব্লক এলাকায় আমাদের আধা সামরিক বাহিনী পাঁচ কোম্পানির মতো অলরেডি চলে এসছে পাঁচটা ডিফারেন্ট লোকেশনে।
গৌরনগর ব্লক এলাকায় ঊনকোটি জেলা পরিষদের আসন কয়খানা রয়েছে?
চারখানা আসন রয়েছে ঊনকোটি জেলা পরিষদের।